আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে পুষ্টিকর একটি খাবার শেয়ার করব, সবজি। আমি এখানে সবজি কেটে নিয়েছি এবং সবজিতে যা যা আছে, আমি এখানে আলু দিয়েছি, পটল দিয়েছি, কাঁচকলা দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, কাদাল দিয়েছি এবং সিম দিয়েছি। সাথে আছে মাসকলাইয়ের ডাল এবং এর ঢ্যাঁড়সও দিয়েছি। আমি সব ধরনের বাটা মশলা নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন থেতলো করে নিয়েছি এবং আস্ত মশলা নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে রসুন দিয়ে দিব, কাঁচামরিচ পেঁয়াজও দিয়ে দিব। দিয়ে একসাথে এটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার হয়ে এসেছে, এবারে মশলা দিয়ে দিব, আস্ত মশলাগুলো। এবারে কিছু ফোড়ন দিব, পাঁচ ফোড়ন যেটাকে বলি আমরা, অল্প কিছু দিব। হালকা একটু ভেজে নিব। এবারে বাটা মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়। মশলা কষানো হয়ে গেছে, এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। আমি এ পর্যায়ে ঢেকে দিব, ঢেকে কষাবো আর কি সবজিগুলোকে। আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে দিব। এ পর্যায়ে আমি একটু পানি দিব, দিয়ে এটাকে কষাবো ভালো করে যেন সেদ্ধ হয়। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢেঁড়স দিব। ঢেঁড়স দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিব।
সিদ্ধ হয়ে এসেছে, এবারে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিয়েছি, এবারে বলক ওঠার অপেক্ষা। বলক উঠে এসেছে। ঝোলটা কমে আসলে আমি তরকারি নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এবারে নামিয়ে নিব। সবজির তরকারিটা আমি বেড়ে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।